কলাপাতা ছাড়াই প্রেসার কুকারে ভীষণ মজাদার পোড়া পিঠা। এই পাকা তালের পোড়া পিঠাটা খেতে অনেক বেশি মজার হয়। আজ আমি খুব সহজে প্রেসার কুকারে এই পোড়া পিঠাগুলো বানিয়েছি, যেটার স্বাদ হবে অতুলনীয়, একেবারে নরম তুলতুলে। খুব সহজভাবে এই পোড়া পিঠার রেসিপিটা আমি শেয়ার করেছি। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। পিঠা তৈরির জন্য আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ঘন তালের রস। চেষ্টা করবেন একটু ঘন তালের রসটা এখানে ব্যবহার করতে। আর আমি আজকে সব কিছু এই মেজারিং কাপ দিয়ে মেপে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো বাটি দিয়েও মেপে নিতে পারেন। এবারে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি। আপনারা যদি মিষ্টি কম খেতে চান তাহলে চিনির পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। দুধটাকে আমি আগে থেকে খুব ভালোভাবে জাল করে একটু ঠান্ডা করে রেখেছি, সেই দুধটাই দিয়েছি। আর চেষ্টা করবেন একটু ঘন দুধ এখানে ব্যবহার করতে। এবারে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ কোরানো নারিকেল। এই পিঠা তৈরির ক্ষেত্রে নারিকেলটা যত বেশি দেবেন পিঠাটা খেতে তত বেশি ভালো লাগবে। হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। এবারে সব কিছু আবারও খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি যেন চিনিটা গলে যায়। এই তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সুজি। আমি এখানে কাঁচা সুজিটাই ব্যবহার করেছি। সুজিটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি শুকনো চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়ার পরিমাপটা এখানে নির্ভর করবে ব্যাটারটা তৈরি করতে কতটুকু চালের গুঁড়ো লাগে সে অনুযায়ী। আমি এখানে সুজিটা দিয়েছি, যেহেতু এখানে আমি শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি তাই এখানে সুজিটা দিয়েছি। এবারে এই চালের গুঁড়ো দিয়ে তালের ব্যাটারটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমরা যেমন নর্মাল তালের বড়া তৈরি করতে ব্যাটার তৈরি করি, ঠিক তেমনভাবে একটা ডো এখানে তৈরি করে নেব। এই তো চালের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখনও এটা বেশ খানিকটা নরম রয়েছে। এ পর্যায়ে আমি 2 চা চামচ পরিমাণ তেল ব্যবহার করেছি। যেহেতু আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে পিঠাটা বানাবো, পিঠাটা যেন শক্ত না হয়ে যায় তাই এখানে আমি তেলটা ব্যবহার করেছি। খুব ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে সুজিটাও ফুলে উঠবে, আর যেহেতু শুকনো চালের গুঁড়া, চালের গুঁড়োটাও একটু ফুলে উঠবে। এতে করে ব্যাটারটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে।
এই তো আমি একটা কেক তৈরির মোল্ডের মধ্যে একটা কাগজ বিছিয়ে নিয়েছি। আপনারা চাইলে কাগজ বাদে সরাসরি মোল্ডের মধ্যে পিঠাটা বেক করে নিতে পারেন। একটু তেল ব্রাশ করে নিচ্ছি, তারপর পুরো মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এখানে কোনোভাবে অনেক বেশি পাতলা ব্যাটার তৈরি করা যাবে না, একটু ঘন ভারী করে ব্যাটারটা তৈরি করতে হবে। পুরো ব্যাটারটা ঢেলে হালকা হাতে একটু ট্যাপ করে দিচ্ছি। তারপর ওপর থেকে আমি কিছুটা বাদাম, কিশমিশ, তারপর কিছুটা নারিকেল দিয়ে সাজিয়ে দিচ্ছি। এই তো এতে করে পিঠার লুকটাও চেঞ্জ হয়ে যাবে, দেখতে অনেক বেশি ভালো লাগবে। এই তো উপর থেকে কিছুটা নারিকেল দিয়ে দিলাম। এবারে আমি পিঠাটা বেক করে নেব। যেহেতু আমি আজকে প্রেসার কুকারে পিঠাটা বানাবো, তাই এখানে একটা প্রেসার কুকারের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপর সাবধানের সাথে বাটিটা দিয়ে দিলাম। বাটিটা দিয়ে আমি প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে নিচ্ছি। তারপর এটাকে চুলার জালটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে বেক করে নেব প্রায় 40 থেকে 45 মিনিটের মতো। প্রায় 45 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। খুব ভালোভাবে ঠান্ডা করে আমি এই পিঠাটা মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে,
কালারটা কতটা সুন্দর এসেছে দেখুন।
এই তো এবারে আমি আপনাদেরকে পিঠাটা কেটে দেখাচ্ছি যে এটা ভেতর থেকেও কত বেশি সফট হয়েছে। আপনারা চাইলে বাসায় খুব সহজে কলা পাতা বা চুলা জ্বালানোর ঝামেলা ছাড়াই এভাবে প্রেসার কুকারে এই মজাদার তালের পোড়া পিঠাটা বানিয়ে নিতে পারেন। তালের এই পোড়া পিঠাটার স্বাদ অসম্ভব মজার হয়, যারা খেয়েছেন তারা তো জানেন। এই তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে পিঠাটা। আমি এবার এটাকে স্লাইস করে কেটে নিচ্ছি। আমার রিকোয়েস্ট থাকবে এই তালের সিজনে অবশ্যই আপনারা একবার হলেও বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।